হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদেরকে আমি মালয় ভাষা শিখতেছি, আপনাদেরকেও শিখাই, কারণ প্রতিদিন যদি প্র্যাকটিস না করি বা আপনারা যদি না করেন তাহলে কিন্তু মালয় ভাষা শিখতে পারবেন না। তার জন্যই আগ্রহ করে মানে যতটুকু সময় পান 1 ঘন্টা 2 ঘন্টা মালয় ভাষা শেখার চেষ্টা করবেন, কারণ ছোট ছোট ওয়ার্ডগুলো যদি না জানেন তাইলে কিন্তু মালয়েশিয়ানতে আপনি কথা বলতে পারবেন না। মালয়েশিয়ান যারা লোকগুলা আছে বা চাইনিজ, চীনা, অন্য অন্য লোকগুলা আছে, তাদের সাথে মালয় ভাষা হয়, তারা কিন্তু জানে। আপনি যদি নতুন আসলেও মানে এগুলা শিখতে হয়। তার জন্যই চলেন ভিডিওতে চলে যাই, ঠিক আছে? মাথার চুলকে বলে রামবুত। মালয়েশিয়ান ভাষায় মাথাকে বলে মাথা, যেটা মাথা, মাথাকে বলে কাপালা। কয়কার কা, কয়কার পা, লয়কার লা, কাপালা। মাথাকে বলে কাপালা। মালয়েশিয়ান ভাষায় কপালকে বলে কি? কপালকে বলে ডাহি। ডয়কার ডা, হর ইস্কার হি, ডাহি। ডাহি অর্থ হলো কপাল, ডাহি অর্থ হলো কপাল। মালয়েশিয়ান ভাষায় চোখের বুরুকে কি বলে? কেনিং মাথা, কেনিং মাথা। কয়কার কে নরিস্কার নি অনিস্কার কেনিং, ময়কার মাথ হয়কার থা মাথা। চোখের বুরুকে বলে কেনিং মাথা। মালয়েশিয়ান ভাষায় চেহারাকে কি বলে? চেহারাকে পয়গার পে নয়কার নাম ও পেনাম, পরিষ্কার পি লয়কার লান ও পিলান, পেনাম পিলান। চেহারাকে বলে পেনাম পিলান। মালয়েশিয়ান ভাষায় চোখকে কি বলে? চোখ, চোখকে বলে মাথা। মাথা আমরা যেটাকে বলি মাথা, তারা সেটাকে বলে চোখ। তার জন্য মালয় ভাষা শিখতে হবে। মালয়েশিয়ান ভাষায় ঠোঁটকে কি বলে? বিবির। মালয়েশিয়ান ভাষায় ঠোঁটকে বলে বিবির। মালয়েশিয়ান ভাষায় দাঁতকে কি বলে? গিগি। গিগি অর্থ হলো দাঁত। দাঁতকে বলে গিগি। দাঁতকে বলে মালয়েশিয়ান ভাষায় গিগি। মালয়েশিয়ান ভাষায় নাককে কি বলে? হিডুং। নাককে বলে হিডুং। নাককে বলে হিডুং। মালয়েশিয়ান ভাষায় কানকে কি বলে? তেলিঙ্গা। তয়গাতে লরিসকাল্লি অনিশ্বর গয়গারগা, তেলিঙ্গা। তেলিঙ্গাকে বলে কান। মালয়েশিয়ান ভাষায় গলাকে কি বলে? তেক্কা। তেক্কা অর্থ হলো গলা। তেক্কা অর্থ হলো গলা। আজ এ পর্যন্তই। আপনাদের ভিডিওগুলা দেখবেন অবশ্যই, আমিও চেষ্টা করব আপনাদেরকে ভিডিওগুলা দেওয়ার জন্য প্রত্যেক দিন। তো আপনারা যারা নতুন আইছেন বা আমিও নতুন, বেশি দিন হয় নাই, 1 বছর হয়েছে। তো আমি যতটুকু জানি আপনাদেরকেও শিখাই, কারণ আমিও একটু চালু হই। কারণ দেখা গেছে সবাই সবার প্রত্যেক দিন যদি ভিডিও দেখেন, কিন্তু গুরুত্ব দিয়ে মালয়েশিয়ান ভাষা শিখতে হবে। আজ এই পর্যন্তই, বেশি কথা বলে ফেলছি।